চলো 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 চলো, পিছু পিছু।
তোমরা বলো, তোমরা বলো।
Day one. কি খবর তোর? চলো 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 চলো, পিছু পিছু পিছু।
আরে পড়ে যাবে, পড়ে যাবে, ধাক্কা দিও না এভাবে।
আরে ভাই, ফোন নিচে কর। আরে ফোনটা নিচে কর না।
আরে আমি দেখো দেখো দেখো, ভ্যালেন্টাইন্স ডে দিন কিছু করে ফেলো না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। বি কেয়ারফুল, বি কেয়ারফুল সবাই। দেখে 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 দেখে, সাবধান চিত্ত, বি কেয়ারফুল।
চলো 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 চলো।
দেখে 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 দেখে।
পিছনে পিছনে গেট আছে, গেট আছে, গেট আছে, গেট আছে। হ্যাঁ, হয়ে গেছে। আমার দিকে।
কি খবর তোর?
Good evening.
কেমন আছিস?
রিলিজের সময় নতুন করে কিছু বলে না, টেনশন কাজ করে, তো সেটাই এখন হচ্ছে কি, টেনশন কেমন হলো, কেমন লাগবে সবার, সেটা নিয়ে একটা ভেতরের মধ্যে চোরা টেনশন চলছে, that's it. না, ছবিটা নিয়ে একটাই বক্তব্য, ছবিটার মধ্যে একটা বললেও মোটামুটি একই লাগবে শুনতে, কিন্তু কথাটা সত্যি একটা ফুল মশালা ছবি। বিশেষ করে এর মধ্যে ভালো কমেডি জায়গা আছে, পুরোটা একটা কমিক একটা ব্যাপার আছে।
আমার জুটিটা খুব ফ্রেশ লেগেছে। আমি এই কাস্টিংটা সত্যি কথা বলছি এক্সপেক্ট করিনি। আর দুজনের ছবিতেই আলাদা আলাদা, মানে এর আগে অন্যান্য ছবিতে আমি কাজ করেছি। জিতু কমলদার ক্ষেত্রে তো আমি জিতু কমলদার দুটো ছবিতে মিউজিকও করেছিলাম, so I have had a special association with him. শ্রাবন্তীদির জন্য এত প্লেব্যাক করেছি, এত হিট গান গেয়েছি, তো ভালো লাগে, একটা ভালো সম্পর্কও আছে। তো ওদের একটা ছবি একসাথে জুটি বেঁধে ছবি হচ্ছে, it's a love story also, so I am excited.
ভালোবাসা যেরকম সত্যিকারের ভালোবাসা যেরকম হওয়া উচিত সেরকম সকালে ঝগড়া দিয়ে শুরু হয়েছে। হ্যাঁ, সত্যিকারের ভালোবাসার মধ্যে ঝগড়া না থাকলে সেটা ভালোবাসা কি? ভালোবাসা মানে ফেসবুকে সুন্দর সুন্দর শুধু লাভি টাভি ছবি দেওয়াটা, ওটা ফেক ভালোবাসা। ওই ভালোবাসা, এই যে ভালোবাসাটা হচ্ছে টিকাও গ্যারেন্টিওয়ালা ভালোবাসা, সেটাই যেটা ঝগড়া করার পরও আবার মিটমাট হয়ে যায়, আর ঝগড়া করার পরও দোষ না থাকা সত্ত্বেও আপনার প্রেমিক বা আপনার হাজবেন্ড আপনাকে সরি বলে, সেটাই হচ্ছে আসল ভালোবাসা। সো সেই ঝগড়া হয়েছে, আবার একটা দারুণ লাঞ্চ হয়েছে, তারপরে বাবুসোনা দেখতে এসেছি, ব্যাস আর কি চাই।
ভীষণ এক্সাইটেড, কারণ ছবিটা প্রথমত ধানুকাজিদের ছবি, আর ওনাদের ছবি মানে একটা মানে এন্টারটেনমেন্টের প্যাকেজ থাকবেই। সেকেন্ড, অংশুমান প্রত্যুষ নিজে খুব স্মার্ট ডিরেক্টর একজন, এবং শ্রাবন্তী আমার নিজের খুব প্রিয় অভিনেত্রী, নতুন জুটি, আর স্পেশালি কমেডি আছে। আমার কমেডি হচ্ছে ফেভারিট। আমার মন খারাপ হলেই আমি গোবিন্দা আর কাদের খানের ছবি দেখি। সো সব মিলিয়ে আজকে দিনটা মনে হচ্ছে ভালোই কাটবে।
অন্যদিকে বাংলা ছবিতে কমেডি যে ব্যাপারটা বললে একবারে হারিয়ে গেছে বলা যেতে পারে, সেই জায়গাতে দাঁড়িয়ে আবার কমেডি ছবিতে ফিরিয়ে আনা,
হ্যাঁ, ভালো তো, ভীষণ ভালো। আর কমেডি ছবিতে ফিরিয়ে আনা এবং সেটা কমার্শিয়াল ছবিতে ফিরিয়ে আনাটা বেশ ভালো উদ্যোগ। আশা করি আরো ভালো ভালো আমরা কমেডি ছবি দেখতে পাবো।
Thank.
সেটাই আমার ভ্যালেন্টাইন্স ডে সফল হওয়া।
সকাল থেকে কিছু স্পেশাল খাওয়া দাওয়া হয়েছে ভ্যালেন্টাইন্স ডে? প্রমোশনে কেটে গেছে সারা।
প্রমোশনে কেটেছে, আর অবশ্যই ড্রেস সিলেকশন চলছে, কি পরবো কি লুক করবো। আর সবসময় একটা টেনশন চলছে যে কখন রিলিজ হবে কখন হয় না, বুঝতেই পারছো আজকে পরীক্ষার ফলাফল, এতদিন পরীক্ষা দিয়ে এসেছি, আজকে রেজাল্ট, তো বুঝতেই পারছো একটা টেনশন সবসময় থাকে। তো আপাতত সবার খুব ভালো লাগছে, সেটাই আমার।
তোমার লাইফে ভ্যালেন্টাইন, তোমার লাইফে ভ্যালেন্টাইন
হ্যাঁ, আমার লাইফের ভ্যালেন্টাইন তোমাদের সবার ভালোবাসা, ভালো থাকা।
ঠিক আছে?
Happy Valentine's Day.
red, 100 red
হ্যাঁ, মানে একটু অন্যরকম, পুরোটা রেড নয়, এটা মারুন। হ্যাঁ, তো
হ্যাঁ,
কেমন লাগছে?
আমায় কেমন লাগছে আগে বলো।
হয়ে গেছে দুজনে
আজকে আর মিল হলো না।
রিলিজের দিন মিল হলো না কেন?
চলো তোমরা সবাই দেখো আগে ছবিটা, মজা পাবে, মজা পাবে। দেখার পর করি, দেখার পর কথা বলি। টেনশন পরীক্ষা হয়ে গেছে, টেনশন কি দেবো? আর অংশুমান প্রত্যুষের ছবি, টেনশনের কোনো ব্যাপারই নেই।
আর আজকে শ্রাবন্তী দিকে কেমন লাগে?
ডল ভেবেছিলাম নাকি, আমি ভাবিনি। তুমি কেমন আছো? তুমি সামনে এসে বলবে এটা? না না, ও খুব সুন্দরই দেখতে, নতুন করে কি বলবো?
হ্যাঁ, ওই ডে ওয়ান থেকে বলেছি।
তোমরা বলো, তোমরা বলো আগে।
আরে মন এসছে।
গিয়ে পারবে।